শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এই হাদিসগুলো বলবে কে আর শোনাইবে কে? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজ পড়তাম। এই সবাই মনোযোগ দিয়ে শোনেন, তার পিছনে নামাজ পড়তাম। আমরা সাহাবী, নবী ছিলেন ইমাম, আমরা মুক্তাদি। তিনি রুকু থেকে মাথা তুলতেন, মাথা তোলার পরে এতক্ষণ দাঁড়িয়ে থাকতেন, হাত্তা ইয়াকুল আল কাইলু কাদ নাসিয়া, আমরা পিছনে দাঁড়িয়ে মনে করতাম আমাদের নবী সেজদা দিতে ভুলে গেছে। তাহলে রুকুর থেকে কতক্ষণ দাঁড়ালে মুসল্লিদের ধারণা হয় ইমাম সেজদা দিতে ভুলে গেলেন? দুই সেজদার মাঝখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতক্ষণ বসে থাকতেন, আমাদের মনে হতো যে তিনি দ্বিতীয় সেজদা দিতেই ভুলে গেছেন। এইভাবে নবীর মতো কপি করে নামাজ তিনি যেভাবে পড়েছেন, এভাবে পড়ার মতো ইমাম কয়জন আছে? কয়জন ইমামের পিছনে নামাজ পড়েছেন? রুকু থেকে দাঁড়ানোর পরে এত সময় দিছে, আমরা মনে করছি ইমাম সাহেব সেজদা দিতে ভুলে গেছে। কয়জন ইমাম আছে? নাই, রেয়ার। এখন প্রশ্ন, তাহলে দুই সেজদার মাঝখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে এতক্ষণ বসে কি করতেন? কি করতেন শোনেন, দুইটা হাদিস আমি পেয়েছি, দুইটা, একটা ছোট আর একটা বড়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মধ্যে এটা পড়তেন, সেজদা থেকে বসছেন, বসার পরে রব্বি গফিরলি, রব্বি গফিরলি, হে আমার রব আপনি আমাকে ক্ষমা করে দেন, হে আমার রব আপনি আমাকে ক্ষমা করে দেন। আপনারা বলেন, এটা কি দোয়া মোনাজাত না? এটারে কেউ মোনাজাত মনে করে না। মানে দুই সেজদার মাঝখানে এক সেকেন্ড ইমাম সময় দেয় নাই, নামাজের পরে ইমাম সাহেব মোনাজাত করলো না, ধরে তার ঠাইসা, কিন্তু ঠাইসা ধরতে হবে। রুকুর আগে, রুকু থেকে দাঁড়ানোর পর সেজদা সময় দিল না কা, সেজদায় সময় দিল না কা, দুই সেজদার মাঝখানে সময় দিল না কা, এই সময় ইমামকে ধরতে হবে। আপনারা এত তাড়াহুড়ো কিসেন বলেন? যেখানে মোনাজাত করার জায়গা সেখানে করেন না কেন? আর একটা দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন কি? আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, অরহামনি, আপনি আমাকে দয়া করেন, অজুবরনি, আমাকে সক্ষমতা দান করেন, অরজুকনি, আমাকে রিজিক দান করেন, ওয়াহদিনি, আমাকে হেদায়েত দান করেন। বলেন, এগুলো কি দোয়া না? ওয়াফিনি, আমাকে মার্জনা করেন, এগুলো কি দোয়া না? ওয়ারফানি, আমার মর্যাদা বাড়িয়ে দেন, এটা কি দোয়া না? এগুলো করবে কে? এই জন্য এই দোয়াগুলো আমাদের জানা দরকার, শেখা দরকার। এগুলোর প্রতি মনোযোগ দিয়ে সলাত আদায় করলে আপনি সলাতের মধ্যে প্রশান্তি পাবেন। আচ্ছা, এবারে সেজদা দিয়ে বসলেন, আত্তাহিয়াতু, তাই না? পরের আত্তাহিয়াতু, আত্তাহিয়াতু কি দোয়া না? দেখেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আল্লাহ আমার শারীরিক ইবাদত, আমার মানসিক ইবাদত, যত ইবাদত আছে সব ইবাদত আপনার জন্য নিবেদন করলাম।
এটা আমরা বলি। তারপরে আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, হে নবী আপনার উপর আল্লাহর পক্ষ থেকে শান্তি অবতীর্ণ হোক, আপনার উপর আল্লাহর রহমত অবতীর্ণ হোক। এটা কি দোয়া না? তারপরে আপনার ওয়ালা ইবাদিল্লাহিস সলিহিন, যারা নেককার বান্দা, যারা আপনার আনুগত্য করে, আপনার ইবাদত করে, তাদের উপরেও আল্লাহর রহমত, আল্লাহর শান্তি অবতীর্ণ হোক। এটা কি দোয়া না? তারপরে পড়েন কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা তাওহীদ এবং রিসালাতের সাক্ষ্য দিলেন। তারপরে দরুদ পড়েন। দরুদ কি দোয়া না? দরুদ তো ফার্সি শব্দ। দরুদ অর্থ কি? দরুদের আরবিটা করলে সলাত, আর সলাতের বাংলা অর্থ কয় হয় দোয়া, প্রার্থনা করা। কি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহ আপনি মুহাম্মাদের উপর রহমত করেন এবং তার পরিবার বর্গের উপর রহম করেন। ইন্নাকা হামিদুম মাজিদ, নিশ্চয়ই আপনি প্রশংসিত মর্যাদাবান। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহ আপনি মুহাম্মাদের উপর বারাকাত নাজিল করেন এবং তার পরিবার বর্গের উপর বারাকাত নাজিল করেন। ইন্নাকা হামিদুম মাজিদ, নিশ্চয়ই আপনি মর্যাদাবান এবং প্রশংসিত। এটা কি দোয়া না? এটা কি মোনাজাত না? আচ্ছা, এরপরে আমরা কি পড়ি? দোয়ায়ে মাসুরা, তাই না? আমরা জানতাম মাসুরা, দোয়ায়ে মাসুরা কি একটা দোয়া, সেটা কি? আল্লাহুম্মা ইন্নী যালামতু। কিন্তু জেনে রাখেন আজকে মাসুরা ইসমে মাফউলের সিগা, মাসুরা শব্দের অর্থ হলো হাদিসে বর্ণিত দোয়া, এটা নির্দিষ্ট কোনো দোয়ার নাম না। তাহলে কয়টা হাদিসে বর্ণিত দোয়া আমি পেয়েছি? 6টি। আমরা জানি একটি। কোনটা জানি? সেটা কি খারাপ না? ওইটা ভালো। দেখেন কত চমৎকার অর্থ, কিন্তু পড়েন তো তাড়াহুড়া করে। কি? আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, আল্লাহ আমি আমার নিজের উপর অনেক অনেক জুলুম করেছি, মানে আমি পাপের স্বীকার করলাম, আল্লাহ আমি অনেক গুনাহ করছি। আর ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, আল্লাহ আপনি ছাড়া কেউ পাপ ক্ষমা করতে পারে না। ফাগফিরলি, তাই আমার পাপ ক্ষমা করে দেন। ওয়ারহামনি, আপনি আমার উপর দয়া করেন। ইন্নাকা আনতাল গফুরুর রহিম, নিশ্চয়ই আপনি হলেন দয়ালু এবং ক্ষমাবান। এবার আপনারা বলেন, এটা কি মোনাজাত না? এটা কি দোয়া না? এটা কি জিকির না? তো এইটা করার সময় আমরা কেউ শান্তশিষ্টভাবে আল্লাহর কাছে বলি না, নামাজের পরে অস্থির, না বোঝার ভুল। আহলুল হাদিসটা কোনটা পড়ে? আল্লাহুম্মা আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহ আমি আপনার কাছে কবরের আযাব থেকে আশ্রয় চাই। বলেন একে মোনাজাত না? ওয়া আউযু বিকা মিন আযাবিন নার, আল্লাহ আমি আপনার কাছে জাহান্নামের আযাব থেকে আশ্রয় চাই। এটা কি মোনাজাত না? ওয়া আউযু বিকা মিন ফিতনাতি মাসিহিদ দাজ্জাল, আল্লাহ আমি আপনার কাছে মাসিহে দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাই। এটা কি মোনাজাত না? ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়া ফিতনাতিল মামাত, আল্লাহ আমি আমার জীবনের ফিতনা এবং আমার মরণের সময় যে শয়তানের ফিতনা, সেই ফিতনা থেকে আপনার কাছে আশ্রয় চাই। এটা কি দোয়া মোনাজাত না? এরপরে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম, আল্লাহ আমি আপনার কাছে ঋণগ্রস্ত হওয়া থেকে এবং আপনার কাছে পাপে লিপ্ত হওয়া থেকে আশ্রয় চাই। এটা কি দোয়া মোনাজাত না? কে করে, কে শেখে আর কি বলে? তাহলে এই যে দোয়াগুলো, এত চমৎকার অর্থ, এত মন জোড়ানো অর্থ আমরা জানি না। এজন্য আপনাদের প্রতি অনুরোধ রইল, নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা যা পড়ি একটু অর্থ জানেন, জানার পরে পড়ার চেষ্টা করেন, ধীর স্থিরভাবে নামাজ আদায় করেন, নামাজের মধ্যে অবশ্যই আপনি মজা পাবেন। আচ্ছা, এরপরে কি করি আমরা? ডানে সালাম ফিরাই, বামে সালাম ফিরাইলাম। সালাম, এইটাও একটা দোয়া। কি বিশ্বাস হয় না? সালাম কি একটা দোয়া না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ আপনাদের উপর শান্তি অবতীর্ণ করুক, আপনাদের উপর রহমত অবতীর্ণ করুক। এবার এটা কি দোয়া না? এটাও তো দোয়া। এবার আপনারা বলেন তো, আল্লাহু আকবার বলে হাত বাঁধার পর থেকে সালাম পর্যন্ত মোনাজাত করছি নাকি করি নাই? দোয়া করছি নাকি করি নাই? জিকির করছি নাকি করি নাই? আল্লাহর সাথে মোলাকাত করছি নাকি করি নাই? কয়জন মুসল্লি আছে এইভাবে ধীর স্থিরতার সাথে আল্লাহর দিকে মনোযোগ দিয়ে, অর্থের দিকে খেয়াল দিয়ে এভাবে সালাত আদায় করে? কিন্তু আমাদের আদায় করা উচিত। এটা ছিল নবীর চরিত্র, এটা ছিল সাহাবীদের চরিত্র, এটাই ছিল তাবেঈদের চরিত্র, এটাই ছিল চার মাযহাবের ইমামদের চরিত্র। তারা সলাতে দাঁড়িয়ে আল্লাহর সাথে মোনাজাতে লিপ্ত হয়ে যেতেন। প্রিয় ভাইরা, আলোচনা সংক্ষেপ করে দিতে চাই। এরপরে আমার একটা পার্ট ছিল নামাজের পরে কিছু দোয়া এবং জিকির। আমি এটা বলবো না, কারণ সময় বেশি হয়ে যাবে তাই। তবে আপনাদের আজকে কিছু আমলি সবক দিয়ে যাব। আমি আজকে যেভাবে বলছি, আমার ধারণা এত সংক্ষেপ করে এত শর্টে আপনার সামনে কেউ উপস্থাপন করে নাই, তাই আপনাদের একটু মনোযোগ দিয়ে শোনার অনুরোধ করছি। আপনারা যদি মনোযোগ দিয়ে শোনেন, আপনাদের সবার মুখস্থ হয়ে যাবে।
ইমাম ডানে বামে সালাম ফিরাইলেন, আমরাও ফিরাইলাম। ফিরানোর পরে ইমাম মুক্তাদির দিকে ফিরে ডান হাতটাকে প্রসারিত করে তা এই জিকির এবং তাসবিহগুলো পাঠ করবেন। মুক্তাদিরা যার যার জায়গায় থেকে অথবা জায়গা ডিসপ্লেস করে এই জিকিরগুলো করবেন। এটা হলো একটা গুরুত্বপূর্ণ সুন্নাহ, কিন্তু আমরা এই সুন্নাহটা হারিয়ে ফেলেছি। কেন হারিয়ে গেল? ওই যে ইমাম সাহেব সালাম ফিরে রব্বানা আতিনা, আমিন, সবাই আমিন, দাঁড়ায় গেছে সুন্নাতে। এক গুলিতে সবগুলো সুন্নাত শেষ। উচিত হলো ওই মোনাজাতটা না করে এই জিকিরগুলো করা। আমি আপনাকে দেখাচ্ছি, একটু খেয়াল করে দেখেন। নামাজের সালাম ফেরানোর পরে 5 ওয়াক্ত ফরজ নামাজের পর 3 তাসবিহ পাঠ করা একটা সুন্নতি আমল। এই আমলটা 5 ভাবে করা যায়। এ আমার এই ভাই কই, যে ভাই একটু রাখেন, আমার বড় ভাই, এখন যদি একটু মনোযোগ না দেন তাহলে আমার খুতবার ফায়দা শেষ। সবাই একটু আমার দিক তাকান, আমার দিক তাকান, একটু খেয়াল করে শোনেন। নামাজের সালাম ফেরানোর পর 3 তাসবিহ কয়ভাবে পড়া যায়? সবাই একটু কথা বলেন, কয়ভাবে? দেখেন আপনারা কয়ভাবে পড়েন, একটু মনোযোগ দেন। 1, 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার। 3 দশে কত হলো? সবাই কথা বলবেন। 30। এক ওয়াক্ত ফরজ নামাজের পর যদি আপনি পড়েন হলো 30। এভাবে 5 ওয়াক্ত ফরজ নামাজের পর পড়লেন, এবার 30 রে 5 দিয়ে গুণ দেন, কত হয়? 150। সুনানে নাসাইতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে স্পষ্ট উল্লেখ করা, বান্দা দুনিয়াতে পড়বে 150 বার, আল্লাহ খুশি হয়ে 10 গুণ করে আল্লাহ তাকে নেকি দিবেন 1500 বার পড়ার। সুবহানাল্লাহ। এই আমলটা আমরা অনেকে জানি না, করতেও পারি না। এক, মনে রাখবেন। দুই, সংক্ষেপ করছি। দুই, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার। সবাই কথা বলেন, 3 30, 3 33-এ কত হয়? 99। এই জিকিরটা কেউ যদি করে, বুখারীর 843 নম্বর হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তির আমল নামায় হজের নেকি, ওমরার নেকি, যাকাতের নেকি, দানের নেকি, জিহাদের নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। কয়টা আমলের নেকি? মনে রেখেন, গেল দুই ধরনের জিকির। 3 নম্বর, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার। এইটুকু আগের সাথে মিলছে, তা না? মিলছে না? একটু ডিস্টেন্স। কি ডিস্টেন্স? একবার বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আগের 99 আর এক কত হইল ভাই? 100। সহিহ মুসলিমের হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই জিকিরটা কেউ যদি ফরজ নামাজের পর করে, গুফিরাত খতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহার, ওই লোকটার পাপ যদি সমুদ্রের পানির ফেনার সমান হয় তবু আল্লাহ ক্ষমা করে দিবেন।
একটু পয়েন্ট বলি, খুতবা বড় হয়ে যায়, আপনারা রাগ করবেন, একটু পয়েন্ট বলি। আচ্ছা ভাই, নামাজে সালাম ফিরানোর পর আমরা কি করি? মোনাজাত করে আল্লাহর কাছে ক্ষমা চাই না? চাই না? ওখানে আপনি ক্ষমা চাইছেন, আল্লাহ ক্ষমা করতেও পারেন, নাও করতে পারেন, অনিশ্চিত। আর ফরজ নামাজের পরে যদি আপনি এই জিকিরটা করেন, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার, একবার লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে ক্ষমা হবে, এটা নিশ্চিত। এখন আপনি কোনটা করবেন? এই নিশ্চিতটা করা উচিত। আচ্ছা, গেল তিন। এবার 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, এটা অনেকে করেন, তাই না? করেন। এটার দুইটা ফজিলত। একটা হাদিস আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই জিকিরটা কেউ যদি করে আল্লাহ তাকে নিরাশ করে ফিরিয়ে দিবেন না, তার দোয়া কবুল করে নেকি দিবেন। আর আরেকটা হাদিসে আছে, সে এই যে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ আর 34 বার আল্লাহু আকবার, মোট পড়লো 100 বার, আল্লাহ তাকে 1000 বার পড়ার নেকি দিবেন। কয়ভাবে গেল? চার ভাবে। এবার 5 নম্বর, 25 বার সুবহানাল্লাহ, 25 বার আলহামদুলিল্লাহ, 25 বার আল্লাহু আকবার, 25 বার লা ইলাহা ইল্লাল্লাহ। 4 25-এ কত হয়? 4 25-এ 100। এই 4 25-এ 100 যদি কেউ জিকির করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নাহ পালন করা হবে এবং এই ব্যক্তিকেও 1000 বার পড়ার নেকি দেওয়া হবে। কয়ভাবে গেল? এক নজরে বলে দিচ্ছি, মনে থাকবে না ইনশাআল্লাহ? মনে থাকবে না? এখন আপনি স্বাধীন। আপনি যদি এত ব্যস্ত হন, কমপক্ষে ওই যে 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, এটা পড়তে পারবেন না? এত ব্যস্ত ভাই, দাঁড়াইতে পারতাছি না, 30 সেকেন্ডও লাগবে না, পারবেন না? আর একটু সময় আছে, তাহলে এই পাঁচটার মধ্যে কোনটার ফজিলাত আপনার বেশি পছন্দ হয় ওগুলো করেন। সময় আরও বেশি আছে, পাঁচটাই করেন, করতে পারবেন না ইনশাআল্লাহ? আমরা আজকের এই খুতবা থেকে এই সলাতের পরে এই জিকিরটা যে আমাদের সমাজ থেকে হারিয়ে গেছে, আমরা পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে মুক্তাদি যারা আছি তারাও পড়ব, ইমাম যারা আছি তারাও পড়ব। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের হারিয়ে যাওয়া একটা সুন্নাতকে জীবন্ত করার নেকিও আপনি পাবেন ইনশাআল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ।